AC নেই, তাও 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস গরম কম, অর্থাৎ মাত্র 26 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা। বাইরে যেখানে 38 থেকে 41 ডিগ্রি তাপমাত্রায় মানুষ হাঁসফাঁস করছে, প্রচণ্ড গরমে মানুষ যেখানে বাড়ি থেকে বের হতেই ভয় পাচ্ছে, সেখানে কুসুমিকা মিশনের বাচ্চারা আনন্দের সাথে স্কুলে আসছে এবং শান্তিপূর্ণভাবে আরামে ক্লাস করছে। এমনিতে ছায়াঘেরা পরিবেশ, তার জন্য কিছুটা তাপমাত্রা কম, তার উপরে আবার প্রাকৃতিকভাবে এসি, অর্থাৎ এয়ার কুলিং, ফগিং সিস্টেম, ফোয়ারা, ঝর্ণা, সাথে 24 ঘন্টা সোলারে ইলেকট্রিসিটি, যা সম্পূর্ণ পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত। কাঠখোট্টা রোদে বৃষ্টির আমেজ, এ এক আলাদাই মজা। স্টুডেন্টস, টিচার্স বাড়ির থেকে স্কুলেই বেশি আরাম পাচ্ছে, তাই এখন গার্জেনদেরও ভিড় লেগেছে কুসুমিকার প্রাঙ্গণে। অভিনব এই প্রাকৃতিক এসি এর দেখা মিলল পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় মন্দিরবাজার থানার অন্তর্গত নিশাপুর অঞ্চলে ঝাপবেড়িয়া মোড়ে কুসুমিকা মিশন স্কুলে। কোনো সাইড এফেক্ট ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে এই গরমে বাচ্চাদের স্বস্তি দেওয়া যায়, এ নিয়ে বেশ ভাবনা চিন্তা করেন কুসুমিকা মিশনের পরিচালক। তার মতে এয়ার কন্ডিশন বা এসি অনেক ক্ষতিকারক, পরিবেশ ভক্ষক। তাই কিভাবে কোনো রকম ক্ষতি ছাড়া গাছ, পরিবেশ, প্রাণী সবাইয়ের স্বস্তি ও বিকাশ লাভ হবে, এটা মাথায় রেখে তার এই পরিকল্পনা। আমরা সরাসরি তার মুখ থেকে জেনে নেব কিভাবে তার এই পরিকল্পনা বাস্তবায়িত হলো এবং এর ফলাফল কেমন পাচ্ছেন।
হ্যাঁ, এর ফলাফল তো খুবই সুন্দর এবং তৃপ্তিদায়ক। এই কাজটা যখন আমরা করি, একটা পরিকল্পনা, সেটা যখন বাস্তবে রূপ পায় এবং সত্যি সত্যি সেই পরিকল্পনা মাফিক রেজাল্টটা পাওয়া যায়, তৃপ্তি তো পাওয়া যায় নিশ্চিতভাবে। আর তৃপ্তিটা বেশিরভাগ যখন আমাদের গার্জেন, ছাত্রছাত্রীরা এই তৃপ্তিটা, যখন তাদের আনন্দটা বহিঃপ্রকাশ হচ্ছে, তখন এই তৃপ্তিটা আরো বহুগুণ বেড়ে যাচ্ছে। এটা উদ্দেশ্য হচ্ছে মানুষ এটাকে ডুপ্লিকেশন করুক, ভালো একটা পজিটিভ দিক সমাজে প্রচার প্রসার লাভ করুক। এই যে এসির যে ক্ষতিকারক দিক আমরা বলছি, কি ক্ষতি? প্রথম হচ্ছে আর্থিক। আর্থিক ক্ষতি কি? একটা নর্মাল একটা রুমের জন্য যদি 1 টন এসি আমরা ধরি, 1 টন এসি সারাদিনে সব থেকে কম যদি কারেন্ট পড়ায় প্রায় 100 টাকা, মানে মাসে 3000, বছরে 3 বারং 36,000। তাহলে দুটো বা তিনটে রুম হলে 1 লাখ টাকা বছরে শুধু এসিতে খরচ। এই টাকার চেয়ে বড় ক্ষতি যেটা হয় পরিবেশের ক্ষতি। সেই পরিবেশের ক্ষতিটা কি? যদি আমরা মনে করছি যে ঠান্ডা হচ্ছে, কিন্তু এই ঠান্ডাটা উৎপন্ন যে কারেন্ট, মানে পারমাণবিক চুল্লি বা বিভিন্ন বিদ্যুৎ থেকে, এর বহুগুণ বেশি হিট জেনারেট করে পরিবেশে ফিরিয়ে দিচ্ছে। এবং আরো অন্যান্য ক্ষতি, যেমন সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন, এটা নির্গত হয়। এছাড়া এই যে এসি ব্যবহারের ফলে আমরা অ্যাডিক্টেড হয়ে পড়ি, হ্যাঁ, আরামে। এই যে আরামটা এতটাই অস্বস্তিকর হয়ে যায় এসিতে থেকে, তারপরে বাইরে আরো বেশি কষ্টকর। এই ভালো জিনিসটা যদি সমাজে, আমাদের এই ছাত্র শিক্ষাঙ্গন থেকে যদি আমরা শিশু মনে বা আমাদের গার্জেনদের কিছু ব্যক্তি যদি এটা বুঝতে পারে যে এই যে এসি বয়কট, মানে এসি থেকে দূরে প্রাকৃতিকভাবে, ন্যাচারালি যদি আমরা সুস্থ থাকতে পারি, এটা এর থেকে বড় আর কি হতে পারে? এই যে প্রাকৃতিক হাওয়া, প্রাকৃতিকভাবে ঠান্ডা, এর শান্তি অনেক বেশি, অনেক দীর্ঘস্থায়ী।
আচ্ছা, এটা ছাড়া আর কি কি পরিকল্পনা আছে স্কুলের উন্নতির পিছনে?
আমাদের এটা যেমন একটা এই গরমের একটা শান্তি এবং তার একটা সমাধান, এর সাথে সাথে আমরা স্মার্ট ক্লাসরুম করেছি, একেবারে বাজেট ফ্রেন্ডলি, কম খরচে বাচ্চারা বেশি শিখবে। সাথে সাথে আমরা এই যে ইলেকট্রিকের যে খরচা, আমাদের যে সোলার আপনারা হয়তো দেখেছেন, সেই সোলারে আমাদের খুব কম খরচে আমাদের ইলেকট্রিক বিল আসতো প্রায় বছরে 1 লাখ টাকার মতো, সেই বিদ্যুৎ বিল পুরো জিরো হয়ে গেছে। এই গত 2 বছর আমাদের সোলার বসানো হয়েছে, বিদ্যুৎ বিল জিরো। এই সোলারের মাধ্যমে আমাদের স্কুলের যে গাড়ি, যে গাড়িটা যে তেলের যে একটা পলিউশন হতো, সেই স্কুলের গাড়িতে সেই পলিউশন নেই। এমনকি যে ইলেকট্রিকটাও সোলারে হচ্ছে, স্কুলের গাড়ির ছাদের উপরে সোলার প্লেট বসানো। তাছাড়াও আমাদের যে এডুকেশন সিস্টেমে আমরা টেকনোলজির এনেছি, ফলে যে fees receipt, school management software, আমাদের নিজেদেরই প্রোডাক্ট, এগুলো আমরা করে একটা খুব কম খরচে অনেক বেশি সুবিধে, কম হেডেকে অনেক ব্যাপক একটা জিনিস করতে পারছি। তো এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এই, আমরা প্রত্যেকে যদি এরকম ভাবে একটা ট্রাই নিই যে কম খরচে কি করে ভালো জিনিস, বেটার জিনিস, পরিবেশ, সমাজ, দেশ সবার পক্ষে কল্যাণকর, তাহলে কিন্তু হওয়া সম্ভব বলে আমি মনে করি।